আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও হচ্ছে আপনারা কীভাবে ফেসবুকে ফলোয়ার বাড়াবেন খুব সহজে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, তার জন্য আপনাকে কয়েকটা কাজ করতে হবে। সেগুলো হচ্ছে যে আপনাকে পাবলিক যে গ্রুপগুলো আছে, যেগুলোর মধ্যে ফলোয়ার আনা নেওয়া করে, সেগুলো আমাদের জয়েন হতে হবে। এই অনেকগুলাই আপনার আমার গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে অনেকগুলোই গ্রুপ আছে। এই সবগুলো গ্রুপের মধ্যে আপনারা জয়েন হয়ে নেবেন। এই গ্রুপগুলোর মধ্যে জয়েন হলে জয়েন হওয়ার পর যদি আপনারা প্রতিদিন পোস্ট করেন, তাহলে কিন্তু আপনার অনেক ফলোয়ার, দুইশো থেকে তিনশো ফলোয়ার আপনার প্রতিদিন পাওয়ার সম্ভাবনা রয়েছে একশো পার্সেন্ট। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে ফেসবুকে যারা কাজ করে অবশ্যই তাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হয়, কারণ ফেসবুকে সাফল্যতা কিন্তু আস্তে আস্তে আসে, তাড়াতাড়িতে কোনো সাফল্যতার মাঝে মজা নেই। তো আপনারা এই গ্রুপগুলোর মধ্যে সবাই জয়েন হয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই যে আমি কালকে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্ট থেকে আমার কতজন ফলোয়ার এসেছে আমি তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি বন্ধুরা। তো দেখলো আমার নোটিফিকেশন আমি চলে গেলাম। নোটিফিকেশন চলে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ যে আমার এখানে কত ফলোয়ার আসতেছে, একদিনে আমার কত ফলোয়ার আসছে আমি তোমাদেরকে দেখাই। আমার প্রায় একদিনে আমার দেখো কত ফলোয়ার এসেছে। আমি এই গ্রুপের মধ্যে পোস্ট করছিলাম, শুধু একদিনে তিনশো একদিনে তিনশো চল্লিশটার মতো ফলোয়ার কাউন্ট হয়েছে আমার একদিনে। দেখতেই পাচ্ছ আমাকে কিন্তু অনেকে আমার পোস্টের মধ্যে কিন্তু রিয়াক্ট দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে আমার পোস্টের মধ্যে কিন্তু অনেকেই আমার পোস্টের মধ্যে রিয়াক্ট দিচ্ছে, দেখতে পাচ্ছ? আমার পোস্টের মধ্যে কিন্তু অনেকেই রিয়াক্ট দিচ্ছে এবং প্লাস আমাকে ফলো করতেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পোস্টগুলোর মধ্যে সবগুলোই। আর অবশ্যই পোস্টটা করার পর আপনারা যেটা করবেন হচ্ছে সেটা হচ্ছে যে আপনি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিচ্ছি এবং তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছে এবং আমার কিন্তু পেজের এঙ্গেজমেন্ট বাড়তেছে। তো আপনাদের কাছে বলবো যে অবশ্যই প্রতিদিন আপনারা গ্রুপে পোস্ট করবেন, প্রতিদিন দুইটা তিনটা করে পোস্ট করবেন। একটা হচ্ছে সকালে পোস্ট করবেন, একটা দুপুরে, একটা সন্ধ্যার দিকে পোস্ট করবেন, যে পাবলিক গ্রুপগুলো আছে সেগুলোর মধ্যে। ইনশাল্লাহ আপনাদেরও প্রতিদিন দুইশো থেকে তিনশো ফলোয়ার আনা কোনো ব্যাপার না, এরকম সবাই করতে দেখতে পাচ্ছ। আমি একটা তোমাদেরকে জিনিস দেখাই, আমি একটা পোস্ট করেছি, এই পোস্টের মধ্যে আমার রিয়াক্ট কত এসেছে দেখো। এই পোস্টের মধ্যে রিয়াক্ট এসেছে প্রায় সাতশো সাতশো এগারোটা। পোস্টটা কী ছিল আমি তোমাদের দেখিয়ে দিই দাদা ভাইরা। পোস্টটা ছিল এরকম যে যাদের ফুলে ভালোবাসা নিতে চাও আমার পরিবারে যুক্ত হয়ে যাও, এরকম পোস্টটা ছিল। এই পোস্টে থেকে আমার তিনশো চল্লিশটা ফলোয়ার এসেছে একদিনে। তো এভাবেই কিন্তু তোমরা ফলো তোমাদের আইডিতে বা পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর কী ধরনের ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।